হেই বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটা মুভির গল্প শোনাবো যেটাকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটা ট্রেজার হান্ট movie বলতে পারেন। হিটলারের বরাবরই একটা খায়েশ ছিল বার্লিনকে তিনি সারা বিশ্বের রাজধানী বানাবেন। সেই লক্ষ্যে হিটলারের বিশেষ একটা গ্রুপকে দায়িত্ব দেওয়া হয়েছিল ইউরোপের বিভিন্ন দেশ থেকে মহামূল্যবান জিনিস চুরি করে নিয়ে আসতে। এগুলোর মধ্যে সবচেয়ে মূল্যবান ছিল বিখ্যাত চিত্রকরদের চিত্রকর্ম এবং ভাস্কর্য, যেগুলো দিয়ে হিটলার তার রাজধানীর মধ্যে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় একটা মিউজিয়াম তৈরি করতে চাইছিলেন। কিন্তু এইসব মহামূল্যবান চিত্র এবং ভাস্কর্য ইউরোপের হাজার বছরের পশ্চিমা সংস্কৃতির ঐতিহ্য বহন করত। তাই এই চুরির খবর মিত্রবাহিনী যখন জানতে পারে, তখন সামরিক এবং বেসামরিক কিছু ইন্টেলিজেন্ট মানুষকে দায়িত্ব দেওয়া হয় এই চুরি ঠেকানোর এবং যেগুলো চুরি হয়ে গিয়েছিল সেগুলো উদ্ধার করে নিয়ে আসার। এবং এই গ্রুপটার নাম দেওয়া হয় the monuments man. এখন প্রশ্ন হলো, শেষ অবধি সেই পেইন্টিংস এবং ভাস্কর্যগুলো উদ্ধার করা সম্ভব হয়েছিল কি? বন্ধুরা, এই movie থেকে আমরা সেই সত্যিকার হারিয়ে যাওয়া ইতিহাসটাই জানতে চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক চমৎকার রোমাঞ্চকর একটা treasure hunt movie the monuments ম্যানের আজকের এক্সপ্লেইন। কাহিনীর শুরু হয় বেলজিয়ামের একটা চার্চে। আমরা দেখতে পাই নাৎসিদের থেকে মহামূল্যবান কিছু সম্পদ রক্ষার জন্য সেখানকার দুজন যাজক একটা বেদির তত্ত্বাবধান করতে ব্যস্ত রয়েছেন। এছাড়া চার্চ থেকে বেশ কিছু সামগ্রী অন্যত্র সরিয়ে নিয়ে যেতেও দেখা যায় তাদের, যাতে এটাকে তারা জার্মানদের হাত থেকে নিরাপদে রাখতে পারেন। এরপর দৃশ্যপটটা চলে যায় ফ্রান্সের রাজধানী প্যারিসে। আমরা হিটলারের এক জেনারেলকে দেখতে পাই এখানে। হিটলারের কুখ্যাত এই জেনারেলের নাম ছিল হারমান গোয়েরিং। হারমান গোয়েরিংকে একটা মিউজিয়ামের ভিতর শিল্প চুরির তত্ত্বাবধানে সহায়তা করতে দেখা যায়। এই মিউজিয়ামের কিউরেটর ছিল ক্লেয়ার নামে এক মহিলা। কিন্তু জার্মানদের এসব কর্মকাণ্ডগুলো চুপচাপ দেখা ছাড়া এই কিউরেটরের মূলত কিছুই করার ছিল না। তবে তিনি তাদের পরিকল্পনার কথা শুনছিলেন। তবে এতেও বাদ সেধেছিল এক জার্মান অফিসার। কিন্তু মিউজিয়ামের এসব মূল্যবান দামি দামি পেইন্টিংস দেখে জার্মান জেনারেল গোয়েরিং অনেক খুশি হয় এবং মৃদু হেসে সে ভাবতে শুরু করে হিটলারের মহাপরিকল্পনা বাস্তবায়নের একটা বড় ধাপ তিনি সম্পন্ন করতে চলেছেন। অন্যদিকে আমরা আরেকজন লোককে দেখতে পাই, এর নাম হচ্ছে ফ্র্যাঙ্ক স্টোকস। ফ্র্যাঙ্কস মূলত আমেরিকান সেনাবাহিনীর এক লেফটেন্যান্ট। তিনি মার্কিন প্রেসিডেন্টের কাছে ফ্রান্স থেকে চুরি করা জার্মানদের বিভিন্ন শিল্পকর্মের একটা প্রতিবেদন উপস্থাপন করছেন। এই ফ্র্যাঙ্ক স্টোকস প্রেসিডেন্ট রুজভেল্টকে বোঝানোর চেষ্টা করছেন, পশ্চিমা সভ্যতার এই শৈল্পিক নিদর্শনগুলো যদি হারিয়ে যায় বা ধ্বংস হয়ে যায়, তবে তারা যুদ্ধে জয়ী হলেও তাদের সেই বিজয় অর্থহীন হয়ে যাবে।
স্টোকস এই চুরি করা ঐতিহ্য শিল্পকর্মগুলো খুঁজে পেতে প্রেসিডেন্টকে কিছু ব্যক্তিদের ব্যবহার করার পরামর্শ দেন, কিন্তু তিনি সাথে এটাও বলেন যে এরা এখন বিভিন্ন যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করতে ব্যস্ত। তবে স্টোকস তার বিস্তারিত একটা প্রতিবেদন যখন শেষ করে এনেছেন, তখন প্রেসিডেন্ট রুজভেল্ট স্টোকসকে একটা বিশেষ কাজ করতে বলেন। তিনি the monuments men নামে একটা আর্মি ইউনিটকে প্রস্তুত করার নির্দেশ দেন। সেই সাথে তিনি এটাও বলেন, এই বিশেষ বাহিনীর কাজ হবে নাৎসিদের চুরি করা শিল্পকর্মগুলোকে অনুসন্ধান করা এবং তাদেরকে সঠিক স্থানে ফিরিয়ে নিয়ে আসা। এছাড়া প্রেসিডেন্ট ঘোষণা করেন এই মনুমেন্টস ম্যান টিমের লিডার হবে লেফটেন্যান্ট ফ্র্যাঙ্কস। এরপর যে সময়টা দেখানো হয় সেটা ছিল 1943 সাল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখন ভয়ানক একটা আকার ধারণ করেছে। প্রেসিডেন্টের ঘোষণার পরে ফ্র্যাঙ্কস স্টোকসের নেতৃত্বে 6 সদস্যের একটা টিম তৈরি করা হয়। এদের মধ্যে ছিলেন জেমস গ্রেঞ্জার নামে একজন ব্যক্তি। ইনি ছিলেন একজন অস্থায়ী লেফটেন্যান্ট এবং কিউরেটর। এছাড়া রিচার্ড ক্যাম্পবেল ছিলেন একজন স্থপতি, ওয়াল্টার গারফিল্ড নামে আরেকজন ছিলেন বিখ্যাত একজন ভাস্কর। এছাড়া ডোনাল্ড জেফ্রিস নামে একজন ব্রিটিশ অফিসার, প্রেস্টন সেলভিস যিনি স্কুল অফ আমেরিকান ব্যালের সহপ্রতিষ্ঠাতা ছিলেন এবং একজন ফরাসি নাগরিক জিন ক্লদ কারমনকে নিয়ে টিমের মনুমেন্টস টিম গঠিত হয়। এই টিমের সদস্যরা ছিল এমন এক একজন ব্যক্তি যারা কখনো না কখনো ওয়ার্ল্ড ওয়ারে অংশ নিয়েছিলেন। তবে এখানে বিশেষ একটা ব্যাপার হচ্ছে, এই ছয়জনই শিল্পকর্ম সম্পর্কে যথেষ্ট জ্ঞান রাখতেন। এদের কেউ অনেক ভালো স্কেচ করতে পারত, আবার কেউ অনেক ভালো স্কাল্পচার তৈরি করতে পারত। এই মনুমেন্টসদের প্রধান কাজ ছিল যখন তারা পেন্টিংসগুলো খুঁজে পাবে তখন তারা যেন সেটা আইডেন্টিফাই করতে পারে যে পেন্টিংসগুলো আসল নাকি নকল। এরপর একদিন তারা শিল্পকর্মগুলো নিয়ে হিটলারের পরিকল্পনার বিষয়টা সম্পর্কে আলোচনা করতে শুরু করেন। তাদের আলোচনায় উঠে আসে হিটলার ইতিমধ্যেই আমস্টারডাম, ওয়ার্স এবং প্যারিস থেকে বিভিন্ন শিল্পকর্ম ইতিমধ্যেই চুরি করেছেন। এগুলো দিয়ে সে বিশ্বের সবচেয়ে বড় জাদুঘর তৈরি করার পরিকল্পনা করছে এবং স্বাভাবিকভাবে ধরাই যায় এই মিউজিয়াম তৈরি করতে তার হাজার হাজার এমনকি লক্ষ লক্ষ শিল্পকর্ম লাগবে। আর এখন তাদের একমাত্র কাজ হচ্ছে হিটলারের চুরি করা এসব শিল্পকর্মগুলোকে খুঁজে বের করা এবং সেগুলোকে ফিরিয়ে নিয়ে আসা। তাদের আলোচনায় আরও উঠে আসে হিটলারের সেনারা এই শিল্পকর্মগুলো জার্মানির বিভিন্ন জায়গায় লুকিয়ে রেখেছে, তাই চূড়ান্ত সর্বনাশ হয়ে যাওয়ার আগে সেগুলোকে তাদের খুঁজে বের করতে হবে। তবে এ সম্পর্কে স্টোকসের একটা বিশেষ ধারণা রয়েছে, আর সেটা হচ্ছে এই শিল্পকর্মগুলো জার্মানরা হিটলারের নিজ শহরে বা বার্লিনের পূর্বের কোনো স্থানে লুকিয়ে রেখেছে, তাই তাদের কাজ হবে এই সকল স্থানগুলোকে প্রাধান্য দিয়ে সার্চ শুরু করা।
তো ওরিয়েন্টেশনের পরে মনুমেন্টস মেনেরা ফ্রান্সের নরম্যান্ডিতে এসে পৌঁছায়। সেখানে মিত্র বাহিনীর কাছে স্টোকস তাদের অপারেশনের জন্য বাড়তি কিছু সেনা তাদের সাথে দেওয়ার জন্য অনুরোধ করে, কিন্তু সেখানকার কমান্ডার তাদের অনুরোধ সরাসরি সাথে সাথেই প্রত্যাখ্যান করে দেয়। কমান্ডারের যুক্তি হচ্ছে, সামান্য শিল্পকর্মের জন্য সে তার সৈন্যদের বলি দিতে চায় না। বোঝেন ব্যাপারটা, আসলে রতনে রতন চেনে। তো এ ধরনের একটা সিদ্ধান্ত জানার পরে স্টোকসের দলের ধারণা হয়, মনুমেন্টসগুলোকে খুঁজে বের করা বা সেগুলোকে উদ্ধার করার জন্য তারা তাদের সাথে মূলত কোনো সেনা সহায়তাই পাবে না, যা করার তাদের নিজেদেরকেই করতে হবে। তাই উপায়ন্ত না দেখে মনুমেন্টস টিমের সদস্যরা বিভক্ত হয়ে বিভিন্ন জায়গার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তবে তাদের মধ্যে আপাতত যে সিদ্ধান্তটা হয়েছে সেটা হচ্ছে, তারা ফ্রান্সের সেই অংশটিতে নজর রাখবে যেখান থেকে এখনও পেন্টিংস চুরি করা হচ্ছে। যুদ্ধের সময় জার্মানরা ফ্রান্সের ৪৫% তাদের নিজেদের দখলে নিয়ে নিয়েছিল, কিন্তু সময় গড়ানোর সাথে সাথেই এই ফ্রান্সে হিটলারের সৈন্য সংখ্যা কমে আসছিল। আর হিটলার সিদ্ধান্ত নিয়েছিলেন, যেহেতু ফ্রান্সের অধিকার ধরে রাখা সম্ভব হচ্ছে না, তাই বিখ্যাত শিল্পকর্মের দেশ হিসেবে পরিচিত ফ্রান্স থেকে এইসব মহামূল্যবান জিনিসগুলোকে চুরি করে বার্লিনে ফিরিয়ে নিয়ে যাওয়া। মূলত হিটলারের এই মাস্টার প্ল্যানই বাস্তবায়ন করছিল তার নাৎসি সেনারা। এর পরের দৃশ্যে আমাদের সেই বড় এবং পুরাতন মিউজিয়ামটা দেখানো হয় যেখানে ক্লেয়ার কাজ করে। দিন শেষে ক্লেয়ার যখন তার বাসায় যায় তখন সে দেখতে পায় তার বাসায় স্টাহল নামে এক জার্মান অফিসার এসেছে। তাকে দেখার সাথে সাথে স্টাহল তাকে বলতে শুরু করে তার ভাই যে নাৎসিদের উৎখাত করার জন্য একটা আন্ডারগ্রাউন্ড সংগঠন প্রতিরোধের সাথে যুক্ত ছিল তাকে গুলি করে হত্যা করা হয়েছে। তারা জার্মানির উদ্দেশ্যে নিয়ে যাওয়া শিল্পকর্মে ভর্তি একটা ট্রাকে ডাকাতি করার চেষ্টা করছিল। এ কথাগুলো বলার পরে স্টাহল এবার ক্লেয়ারের কাছে জানতে চায় তার ভাই ট্রাক সম্পর্কে কোনোভাবেই আগে থেকে জানতো না, যদি না ক্লেয়ার তাকে ট্রাকের ব্যাপারে আগে থেকে জানিয়ে দিত। আসলে স্টাহল যখন হারম্যান গোয়েরিংয়ের সাথে জাদুঘর, শিল্পকর্ম এবং সংগ্রাহকদের সম্পর্কে একটা ব্যবসায়িক চুক্তি করছিলেন তখন ক্লেয়ার সেখানে ছিলেন। তাই তার ধারণা হয়েছিল ক্লেয়ার হয়তো সব পরিকল্পনা শুনে ফেলেছিল এবং তার ভাইকে জানিয়ে দিয়েছিল। যাই হোক, এরপর শিল্পকর্মের বিষয়ে প্রমাণ খোঁজার জন্য ক্লেয়ারের অ্যাপার্টমেন্টে তল্লাশি করার অনুমতি চান স্টাহল। এছাড়া সে তাকে এই মর্মে সতর্ক করে যে এই কাজে যদি ক্লেয়ার কোনো হস্তক্ষেপ করে তবে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং তাকে এসএসের কাছে হস্তান্তর করা হবে। স্টাহলের এই কথায় ক্লেয়ার এবার কান্নায় ভেঙে পড়ে। এরপর সেই জার্মান অফিসার ক্লেয়ারের বাসা থেকে চলে আসে।
সেদিন রাত্রে ক্লেয়ার বাইরে হঠাৎ কিছু শব্দ শুনতে পায়, আর শব্দটা শুনেই তার মনে একটা সন্দেহ তৈরি হয়। ফলে সে সাথে সাথে দেরি না করে মিউজিয়ামে গিয়ে পৌঁছায়। কিন্তু সেখানে গিয়ে মাথায় বাজ পড়ে তার। সে দেখতে পায় মিউজিয়ামের দেয়ালে একটা পেইন্টিংয়ের ছিটে ফোঁটাও অবশিষ্ট নেই, সব মহামূল্যবান পেইন্টিংসগুলো চুরি হয়ে গিয়েছে। সেখানে আর দেরি না করে ক্লেয়ার এরপরে স্টেশনে চলে আসে, কারণ সে জানে পেইন্টিংসগুলো কারা চুরি করেছে এবং সেগুলোকে কোথায় কিভাবে নিয়ে যাওয়া হচ্ছে। একটা ওভারব্রিজের উপরে দাঁড়িয়ে ক্লেয়ার দেখতে পায় পেইন্টিংসগুলো ইতিমধ্যেই একটা ট্রেনে জড়ো করা হয়েছে। সে খেয়াল করে সে জার্মান অফিসার যে তার বাসায় গিয়েছিল, মানে সেই স্টাহল, সে এই পুরো চুরির বিষয়টা তত্ত্বাবধান করছে। তবে এ সময় লোকটা ক্লেয়ারকেও দেখে ফেলে এবং তার দিকে পিস্তল তাক করে একের পর এক গুলি করতে শুরু করে। এর কিছুক্ষণের মধ্যেই মহামূল্যবান পেইন্টিংস এবং ভাস্কর্যে ভর্তি করে একটা ট্রেন জার্মানির বার্লিনের উদ্দেশ্যে রওনা হয়। তবে এবারও ক্লেয়ারের সেদিকে তাকিয়ে থাকা ছাড়া মূলত আর কিছুই করার থাকে না। 1943 সালের মাঝের দিকে হিটলারের জার্মান সেনারা ফ্রান্সে হাঁটতে শুরু করেছিল। তারা ভাবতে শুরু করেছিল যে কোনো সময় মিত্র বাহিনী এখানে চলে আসতে পারে। তাই নাৎসি অফিসাররা মহামূল্যবান জিনিস চুরি করে ট্রেনে করে জার্মানিতে নিয়ে যেতে শুরু করেছিল। তো এরকমই একদিন সেখানে মিত্রবাহিনী এসে পৌঁছায়, সেই সাথে মনুমেন্টস মেনের টিমটাও চলে আসে সেখানে। তারা সবাই সিদ্ধান্ত নেয় আলাদা আলাদা গ্রুপে বিভক্ত হয়ে সেসব স্থানগুলোতে তারা খুঁজতে যাবে যেই স্থানগুলো এখনও জার্মানদের অধিকারে রয়েছে। সেই সাথে তাদের মধ্যে দুজন লোককে জার্মানিতে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়, কারণ এই টিম প্রধান জানেন ইতিমধ্যে অনেক জিনিস চুরি করে জার্মানিতে নিয়ে যাওয়া হয়েছে। সেই সব মহামূল্যবান জিনিসগুলোকে আবার ফিরে পেতে তাদের জার্মানি যেতেই হবে। কিন্তু তাদের মধ্যে একজন অফিসার জেমস বলে, আমি এখানেই থাকব, কারণ আমার এক বন্ধু আছে যে মিউজিয়ামে কাজ করত, সে আমাদের অনেক তথ্য দিতে পারে। সিদ্ধান্ত মতোই জেমস ছাড়া সবাই জার্মানিতে চলে আসে, আর জেমস মিউজিয়ামে তার সেই বন্ধুর সাথে দেখা করতে আসে। তার বন্ধুকে এই ব্যাপারে জিজ্ঞাসা করলে সে এবার ক্লেয়ারের কথা বলে। সে বলে, ক্লেয়ার তোমাকে এ ব্যাপারে অনেক তথ্য দিয়ে সাহায্য করতে পারবে, কারণ সে অনেকদিন মিউজিয়ামের কিউরেটর হিসেবে কর্মরত ছিল। এরপরে জেমস ক্লেয়ারের সাথে দেখা করে। দেখা যায় সেই ঘটনার পরে ক্লেয়ারকে জেলে বন্দি করে রাখা হয়েছে। আসলে নাৎসি চোরেরা যে পেইন্টিংগুলো চুরি করেছিল তার জন্য তারা ক্লেয়ারকে সন্দেহ করেছিল। তবে জেমস এক্ষেত্রে ক্লেয়ারের ত্রাণকর্তা হিসেবে আবির্ভূত হয়, কারণ জেমস ক্লেয়ারকে দেখেই চিনতে পারে। তাই জেমসের অনুরোধে ক্লেয়ারকে ছেড়ে দেওয়া হয়। এরপরে আমরা মনুমেন্টস মেনের টিমটাকে দেখতে পাই।
এই টিমের এক সদস্য একজন কর্নেলের কাছে যায় একদিন। সে কর্নেলকে বলে তাকে এখনই ব্রুসে যেতে হবে, কারণ এই ব্রুসের একটা চার্চে একটা মহামূল্যবান স্কাল্পচার রয়েছে যেটার নাম হচ্ছে ম্যাডোনা অ্যান্ড চাইল্ড। সে কর্নেলকে অনুরোধ করে, আমি যে কোনো মূল্যে স্কাল্পচারটা বাঁচাতে চাই, আমি নিশ্চিত জার্মানরা সেটা তাদের সাথে নিয়ে যাবে। কিন্তু তার কথার উত্তরে কর্নেল তাকে বলে সেখানে যাওয়ার অনুমতি নেই। কর্নেল বলে, আমি তোমাকে সেখানে যাওয়ার অনুমতি দিতে পারবো না, কারণ আমি যদি সেখানে তোমাকে পাঠাই তাহলে জার্মানরা মনে করবে আমরা তাদের উপরে হামলা করতে গিয়েছি, আর এটা করলে সব প্ল্যান ভেস্তে যাবে। আমি চাই না দুই পক্ষের গোলাগুলিতে সাধারণ মানুষের প্রাণ যাক। যতটা জানা গিয়েছে আগামীকাল জার্মানরা সেখান থেকে চলে যাবে, আর তারপরেই তুমি সেখানে যেতে পারবে। কিন্তু মনুমেন্টস মেনের দায়িত্বই ছিল মহামূল্যবান এসব স্কাল্পচার এবং পেইন্টিংগুলোকে রক্ষা করা। তাই সেই অফিসার চাইছিল যে কোনো মূল্যেই ম্যাডোনা অ্যান্ড চাইল্ডকে জার্মানদের হাত থেকে রক্ষা করতে। তাই সেই রাতেই সে কাউকে না বলেই ব্রুজ শহরে চলে আসে। ম্যাডোনা অ্যান্ড চাইল্ডের স্কাল্পচার একটা চার্চে রাখা ছিল এবং সেই অফিসার জানতো সেটা কোন চার্চে রাখা হয়েছে। তাই সে একসময় সেই চার্চে গিয়ে পৌঁছায় এবং সেখানকার তত্ত্বাবধায়কদের সে বলে কিছুক্ষণের মধ্যেই নাৎসিরা এখানে আসবে, তাই তারা যেন ম্যাডোনা অ্যান্ড চাইল্ডকে বাঁচানোর চেষ্টা করে এবং এখান থেকে অন্য কোথাও সরিয়ে নিয়ে যাওয়া হয়। কিন্তু দুর্ভাগ্য হলো তারা সরানোর আগেই সেখানে নাৎসিরা চলে আসে, আর যথারীতি সেই ম্যাডোনা অ্যান্ড চাইল্ডকে তারা তাদের সাথে নিয়ে চলে যায় এবং যাওয়ার সময় মনুমেন্টস মেনের সেই অফিসারকে গুলি করে। এদিকে মনুমেন্টস টিমের এই বিষয়গুলো হিটলার এতদিনে অনেক কিছু জানতে পেরেছিল। মনুমেন্টস মেনদের কাজ কী এবং তারা কেন এসব ব্যাপারে তৎপরতা দেখাচ্ছে সে বিষয়ে হিটলার ধীরে ধীরে চিন্তিত হয়ে উঠছিলেন। তাই একদিন তিনি একটা সিদ্ধান্ত নেন। মনুমেন্টস মেন টিমের এই তৎপরতার বিষয়ে হিটলার একদিন অ্যালিয়েন্সের কাছে একটা চিঠি পাঠায়। চিঠিতে লেখা ছিল, যদি তারা হিটলারকে মারার চেষ্টা করে তবে তাদের সব আর্টস জ্বালিয়ে পুড়িয়ে নষ্ট করে দেওয়া হবে। বলা যায় এটা একটা হিটলারের তরফ থেকে ওপেন থ্রেট মতো ছিল। এই আর্টগুলো এতটাই দামি ছিল যে যে কোনোভাবেই অফিসাররা সেগুলোকে হারাতে চাচ্ছিল না। তাই এই চিঠি পাওয়ার পরে মনুমেন্টস টিম এবার আরও সাবধান হয়ে যায়। তো এভাবেই আরও কিছুদিন সময় অতিবাহিত হতে থাকে। একদিন মনুমেন্টস টিমের যে তিনজন অফিসার জার্মানিতে ছিল তাদের মধ্যে একজনের দাঁতে ব্যথা হয়, তাই সে বাধ্য হয়েই এক ডেন্টিস্টের কাছে যায়। দাঁত তোলার সময় সেই ডেন্টিস্টের সাথে আলাপকারিতায় একসময় তারা জানতে পারে ডেন্টিস্টের একজন ভাতিজা রয়েছে যার আর্টের উপরে ভীষণ দক্ষতা আছে এবং গত দুটো বছর সে প্যারিসে এই আর্টের উপরেই কাজ করেছে। তবে এখন সে জার্মানিতে কৃষিকাজ করে। ডেন্টিস্টের কথাটা শুনে সেই তিনজন অফিসার পরের দিন তার বাড়িতে গিয়ে পৌঁছায়।
তাদের লক্ষ্য ছিল এর থেকে যদি কোনো ইনফরমেশন পাওয়া যায় সেটা তাদের অনেক বড় কাজে আসবে। যখন তিনজন অফিসার তার বাড়িতে এসে পৌঁছায় তখন আমরা দেখতে পাই একটা চমকে যাওয়া বিষয়, কারণ এটা হচ্ছে সেই অফিসার যে প্যারিস থেকে ট্রেনে করে পেন্টিংস জার্মানিতে নিয়ে এসেছিল, আর এই অফিসারই ক্লিয়ারের উপরে গুলি চালিয়েছিল। আসলে এখন যে সময়টা ছিল সেটা ছিল 1944 সালের মাঝামাঝি একটা সময়। জার্মানরা অনেকটাই কোণঠাসা হয়ে পড়েছিল পুরো ইউরোপের মধ্যে। তো ভেতরে ঢুকে তিনজন অফিসার দেখতে পায় এই লোকটার ঘরের মধ্যে চমৎকার চমৎকার সব পেন্টিংসগুলো টানিয়ে রাখা হয়েছে। তারা একটু খুঁটিয়ে দেখে বুঝতে পারে এই পেন্টিংসগুলো হলো সেই সব পেন্টিংস যেগুলো প্যারিস থেকে চুরি করে আনা হয়েছিল। তবে এগুলো দেখা সত্ত্বেও এই তিনজন অফিসারই কোনোভাবেই তাদের সন্দেহের বিষয়টা এই লোকটাকে জানতে দিতে চাইছিল না। কিন্তু তাদের মধ্যে একজন একসময় বলে ওঠে, হিটলারের জয় হোক। আর এটা শুনে নাৎসি অফিসারের দুই বাচ্চা হঠাৎ করে বলে, সাবধান, এবং তারপরে তারা বলে হিটলারের জয় হোক। বাচ্চাদের মুখে হেইল হিটলার শুনে তিনজন অফিসার এবার বুঝতে পারে এবং তারা নিশ্চিত হয় এটা কোনো নাৎসি অফিসারের পরিবার। তাই সাথে সাথে সেই নাৎসি অফিসারকে গ্রেপ্তার করে। অন্যদিকে মনুমেন্টস মেন টিমের আর একটা ঘটনা ঘটতে দেখা যায়। এই টিমের অন্য দুই সদস্য জার্মানির অন্য একটা অংশে পেন্টিংস করছিল, কিন্তু একদিন তারা একটা অ্যাম্বুশে পড়ে আর তাদের মধ্যে একজনের গায়ে গুলি লাগে। কিন্তু কোনোভাবেই জার্মানিতে তাদেরকে সাহায্য কেউ করছিল না, তাই সেই অফিসারের মৃত্যু হয়। মনুমেন্টস মেনের দুজন সদস্য ইতিমধ্যে মারা গিয়েছে, তাই পুরো টিম বেশ একটু সতর্ক হয়ে যায় এবং তারা একটা লক্ষ্য স্থির করে যে তাদের এই চারজন মিলেই চুরি হওয়া সেই পেন্টিংসগুলোকে ফিরিয়ে আনতে হবে। এরপর তারা তাদের কাজের পরিধিটা আরও দ্রুত করে দেয় এবং বিভিন্ন জায়গায় চেক করতে শুরু করে, কিন্তু অনেক চেষ্টার পরেও তারা কোনো কিছুই খুঁজে পাচ্ছিল না। তবে এর মধ্যে একটা বিশেষ উপকারে এসেছিল সে ছদ্মবেশী নাৎসি অফিসারের বাড়ির একটা ম্যাপ। এই ম্যাপে বেশ কয়েকটা জায়গার মার্ক করা ছিল। মনুমেন্টস টিমের হাতে যখন ম্যাপটা পৌঁছায় তখন তারা এই বিষয়টা গভীরভাবে পর্যবেক্ষণ করে এবং মার্কগুলো জায়গার বিষয়ে তারা খোঁজ নিয়ে জানতে পারে এগুলো কোনো শহরের নাম নয়, এগুলো হচ্ছে এক একটা gold mine, potassium mine, copper mine, salt মাইনের নির্ধারিত এরিয়া। এই চমকপ্রদ বিষয়টায় অফিসাররা ভেবে নেয় হিটলার নিশ্চয়ই তার পেন্টিংসগুলো এসব মাইনগুলোতেই রেখেছে। তাই এরপর শুরু হয় মাইনের উদ্দেশ্যে তাদের অভিযান। কিন্তু বেশ কয়েকটা মাইন খুঁজে তারা একেবারেই আশাহত হয়ে পড়ে। কিন্তু একটা মাইনে ঢুকে তাদের কিছুটা সন্দেহ হয়। একটা ফলস দেয়াল দেখতে পায় তারা, আর দেয়ালে ব্লাস্ট করে দেওয়ার পরে দেখা যায় অজস্র হাজার হাজার দামি দামি পেন্টিংসগুলোকে থরে থরে সাজিয়ে রাখা হয়েছে।
এই মনুমেন্টস টিমের সদস্যরা বুঝতে পারে এগুলো হচ্ছে সেই সব পেইন্টিংস যেগুলোকে ইউরোপ থেকে গত 2 বছর ধরে নাৎসিরা চুরি করে নিয়ে এসে এসব জায়গায় জড়ো করছিল। এরপর সেখানে আরও বেশ কিছু সৈন্যের আগমন ঘটে এবং তারা শেষ পর্যন্ত পেইন্টিংসগুলোকে উদ্ধার করতে সক্ষম হয়। মনুমেন্টস টিমের এই সফলতা এবং চাঞ্চল্যকর খবরটা সাথে সাথে পুরো দুনিয়ায় ছড়িয়ে যায়। সারা দুনিয়া জানতে পারে মনুমেন্টস টিম কিভাবে ইউরোপ থেকে চুরি হয়ে যাওয়া বিশাল একটা আর্টের সংগ্রহ হিটলারের কবজা থেকে ফিরিয়ে নিয়ে এসেছে। কিন্তু মনুমেন্টস টিমের সদস্যরা এটা উদ্ধার করেই ক্ষান্ত ছিল না। তারা এরপর একটা সল্ট মাইনে যায়, কিন্তু ভেতরে ঢুকেই তারা একেবারে অবাক হয়ে যায়। তারা এখানে কোনো পেন্টিংস দেখতে পায় না, তার পরিবর্তে তারা পুরো খনির মেঝেতে থরে থরে সাজানো সোনার বার খুঁজে পায়। আসলে এই সল্ট মাইনে হিটলার পুরো ইউরোপ থেকে লুট করা ধন সম্পদগুলো মজুদ রেখেছিলেন। এই সল্ট মাইন থেকে এগুলো উদ্ধারের পর তারা বাকি পেন্টিংস খুঁজতে আর একটা মাইনে গিয়ে পৌঁছায়, কিন্তু সেখানে গিয়ে তারা একেবারে হতাশ হয়ে পড়ে, কারণ দেখা যায় চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে শুধু ছাই আর ছাই। আসলে হিটলারের সৈন্যরা বাকি পেন্টিংসগুলোকে ইতিমধ্যেই জ্বালিয়ে দিয়েছিল, কারণ হিটলার চাইছিল না তাদের উপরে কোনো অ্যালিগেশন আনা হোক। আসলে তারা চুরির প্রমাণগুলো লোপাট করতে চাইছিল। কিন্তু এসব সত্ত্বেও মনুমেন্টস টিম জানে এখনও তাদের অনেক পেইন্টিংস উদ্ধার করা বাকি রয়েছে এবং সেগুলোকে তাদের আবার নিজ নিজ জায়গায় ফেরত পাঠাতে হবে। সেই সাথে চার্চ থেকে চুরি হওয়া সেই ম্যাডোনা অ্যান্ড চাইল্ডের মূর্তিটাও তাদের খুঁজে বের করতে হবে। তারা যখন এগুলো খুঁজছিল তখন মনুমেন্টস টিমের এক সদস্যর একদিন একটা পাইনে পা পড়ে যায়। বিষয়টা এমন হয়ে দাঁড়ায় যে পা সরালে সাথে সাথে সেটা ব্লাস্ট হবে। কিন্তু দেখা যায় মনুমেন্টস টিম খুব সাবধানতার সাথে সেই মাইনের ওপরে একটা পাথর রেখে দিয়ে তাদের সহযোগীর প্রাণ বাঁচায়। এরপর তারা অন্য একটা চার্চে গিয়ে পৌঁছায়। সেখানেও তারা অনেক পেইন্টিংস দেখতে পায়, কিন্তু তখনও সেই মূর্তিটা মানে ম্যাডোনা অ্যান্ড চাইল্ডটা তাদের কাছে অধরাই ছিল। সেই চার্চে তারা অনেক মূর্তি খুঁজে পায় ঠিকই, কিন্তু সেই ম্যাডোনা অ্যান্ড চাইল্ড তখনও মিসিং। কিন্তু একটা জায়গায় ফ্র্যাঙ্ক সিস্টোক দেখতে পায় কাপড়ের নিচ থেকে কিছু একটা উকি দিচ্ছে। তাই কাপড়টা সরিয়ে সে শেষ পর্যন্ত ম্যাডোনা অ্যান্ড চাইল্ডের মূর্তিটা সেখানে দেখতে পায়। এটা দেখে অনেক খুশি হয় সবাই। এরপর সব জিনিসগুলো নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। মূলত 1944 সালের শেষের দিক থেকে 1945 সালের এপ্রিল পর্যন্ত এই মনুমেন্টস মেনদের টিম জার্মানির আনাচে কানাচে খুঁজে বেরিয়েছে এই পেন্টিংস এবং ভাস্কর্যগুলো উদ্ধার করার জন্য, এবং শেষ পর্যন্ত তারা পুরো ইউরোপ থেকে চুরি হয়ে যাওয়া বেশিরভাগ পেন্টিংস এবং ভাস্কর্যগুলোই উদ্ধার করতে সক্ষম হয়েছিল।
তবে এসব সত্ত্বেও তাদের মাথায় একটা চিন্তা এসে ভর করেছিল, আর সেটা হচ্ছে এই মিত্রবাহিনী জানত রাশিয়ান রেড আর্মি যে কোনো সময় এইসব স্থানগুলোতে হানা দিতে পারে, আর তারা নিশ্চিতই ছিল এগুলোকে যদি তারা একবার খুঁজে পায় তাহলে রাশিয়ানরা সবগুলো নিজেদের জিম্মায় নিয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল অমূল্য ধন সম্পদ, পেইন্টিংস এবং ভাস্কর্য উদ্ধারের একটা রোমাঞ্চকর কাহিনী। এই ইতিহাসের কথা এবং তাদের কৃতকর্মের ঘটনা পুরো দুনিয়া এর পরবর্তীতে কখনোই ভুলতে পারেনি। জার্মানি থেকে যেসব পেইন্টিংসগুলোকে উদ্ধার করা হয়েছিল সেগুলোকে শেষ পর্যন্ত সঠিক জায়গায় ফেরত দেওয়া হয়। এই রিকভারির কয়েক বছর পরে 1977 সালে ফ্র্যাঙ্ক স্টোকস তার এক বক্তৃতায় জানায় তারা 5000 চার্চের বেল রিকভারি করেছিল। তারা 300 ট্রলি ভর্তি বিভিন্ন বই এবং স্কাল্পচার, এছাড়া মূল্যবান পেন্টিংসগুলোকে তারা জার্মানির বিভিন্ন গুহায় লুকিয়ে রাখা অবস্থা থেকে উদ্ধার করে যথাস্থানে ফিরিয়ে নিয়ে এসেছিল। তার মনুমেন্টস টিম হাজার হাজার বিভিন্ন ধার্মিক গ্রন্থসহ 50 লক্ষেরও বেশি জিনিস রিকভারি করতে সক্ষম হয়েছিল। মূলত তাদের কারণেই আজও প্যারিস শিল্প, সংস্কৃতি, চিত্রকলার জন্য বিখ্যাত একটা শহর, যেগুলোকে দেখার জন্য সারা পৃথিবী থেকে হাজার হাজার লক্ষ লক্ষ পর্যটক এখনও ফ্রান্সের প্যারিসে ভিড় জমায়। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। সব মিলে কেমন লাগলো সেটা আশা করি কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, ফিরছি অন্য কোনো একদিন অন্য কোনো এক মুভির এক্সপ্লেইন নিয়ে।